একটা অদ্ভুত বিপন্নতা আমাদের যেন গ্রাস করেছে। কখনো কখনো মনে হচ্ছে এই বিপন্নতা বুঝি কাটার নয়। তবু বিগত দিনের অভিজ্ঞতা আমাদের শেখায়, সমস্ত বিপন্নতা কাটিয়ে মানুষ আবার সোজা হয়ে সত্যের পথ ধরে হাঁটতে পারে। আমরা চাই সমস্ত প্রতিকূলতা কাটিয়ে পৃথিবী যেন আরও একটু মানবিক হয়। আমরা ভালো মন্দ যাহাই ঘটুক, সত্যকে যেন সহজভাবে গ্রহণ করতে পারি। এত বড় পৃথিবীর কাছে নতজানু হয়ে আমাদের প্রার্থনা, সমস্ত মানুষ যারা আজ শোষিত, অত্যাচারিত, তারা যেন বিচার পায়। বিচার মানুষের দরবারে বিচার।